প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী ৪.২ এর সমস্যাগুলো সমাধান করব। তো এর আগের ভিডিওগুলোতে অর্থাৎ পর্ব ১ থেকে ৫-এ আমি অনুশীলনী ৪.১-এ সমস্যাগুলো সমাধান করেছিলাম। তো তোমরা ধারাবাহিকভাবে সব সমাধান পেতে তোমরা আমার এই চ্যানেলের প্লে লিস্ট ফলো করতে হবে। তো এখানে দেখো, এই অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য তোমাদের প্রথমে দুটা সূত্র আগে মুখস্থ করে নিতে হবে। সূত্রটা হচ্ছে ঘনফলের সূত্রাবলী ও অনুসিদ্ধান্ত। এখন অনুশীলনী ৪.১-এ আমরা ১ থেকে ৪ পর্যন্ত সূত্রগুলো দেখেছিলাম, মানে চারটা সূত্র দেখেছিলাম, এবং ১ আর ২ সূত্র থেকে অর্থাৎ বর্গের যে সূত্র দুইটা, সেই দুটা সূত্র থেকে বেশ কয়েকটি অনুসিদ্ধান্ত আমরা দেখেছিলাম। তো এখন ৫ নম্বর সূত্রটা হচ্ছে যে ঘনফল ঘন সংক্রান্ত। তো এখানে a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube। এটা হচ্ছে ঘনের এক প্রথম সূত্র। এই সূত্রটাকে আমরা আরেকটু মডিফাই করতে পারি। কিভাবে? একটু সাজিয়ে লিখতে পারি যে এ কিউব প্লাস এই যে বি কিউব, এটা একটু আগে লিখলাম, আর এই দুটা পদ থেকে আমরা 3ab common নিলাম। 3ab common নেওয়া মানে 3ab দ্বারা ভাগ করা। তো এই যে দেখো, এখানে 3ab common নেওয়া মানে এই 3a square B K 3ab দ্বারা ভাগ করা। তাহলে 3 3 কাটা যায়, বি বি কাটা যায়, এ কে এ স্কোয়ার কে দ্বারা ভাগ করলে এখানে এ থাকে। এই যে দেখো এখানে এ। অনুরূপভাবে এই দুটা এখানে বি থাকবে এখানে, অর্থাৎ 3 এ স্কোয়ার বিকে যদি আমরা 3ab দ্বারা ভাগ করি, 3ab স্কোয়ারকে 3ab দ্বারা ভাগ করি, তাহলে এ কাটা যায়, এখানে বি স্কোয়ারকে বি দ্বারা ভাগ করলে বি থাকে। দেখো এখন এই সূত্রটাও আমাদের কাজে লাগবে, কারণ এই সূত্রটা দিয়ে আমরা মান নির্ণয়ের ম্যাথগুলো করব। তো আরেকটা আছে মাইনাসের সূত্র। মাইনাসের সূত্রটা এখানে a minus b whole cube a cube minus 3 square b plus 3ab square minus b cube। তো এটাকেও আমরা একটু সাজিয়ে লিখতে পারি। এই এ কিউব মাইনাস বি কিউবটা আগে লিখবো এবং এই দুটো পদ থেকে মাইনাস 3ab common দেবো। তাহলে মাইনাস 3ab common দিলে এখানে এ মাইনাস বি থাকবে, কারণ মাইনাস কমন নেওয়া মানে যে এই প্লাসটা এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে এটাও আমরা মান নির্ণয়ের জন্য ব্যবহার করব। তো আমরা এখন ম্যাথে চলে যাই। প্রথমটা হচ্ছে যে ১ নাম্বার, যেটা সূত্রের সাহায্যে রাশিগুলোর ঘন নির্ণয় করো। তাহলে এখানে আমরা এই রাশিগুলোর ঘন নির্ণয় করতে আমরা এই দুটা সূত্র ব্যবহার করব। এখানে প্রথমে দেওয়া আছে 3x plus Y এর ঘন, 3x plus y whole cube এটা হবে। তো এখন এটা হচ্ছে প্রথম পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ। তাহলে দেখো এটাকে যদি আমরা প্রথম পদ, এই সূত্রের প্রথম পদ, এটা দ্বিতীয় পদ ধরি, তাহলে প্রথম পদের ঘন, তারপরে সূত্রের 3, প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস 3 প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের ঘন। তো দেখো এই যে 3x এটা প্রথম পদ, তাহলে এটা পরের লাইনে লিখবো প্রথম পদের ঘন যোগ সূত্রের 3 প্রথম পদের স্কোয়ার গুণ দ্বিতীয় পদ, তারপরে 3 ইন্টু দ্বিতীয় পদ, 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের ঘন। তো এখন 3x whole cube মানে হচ্ছে এখানে তিনবার 3x পরস্পরের সাথে গুণ, অর্থাৎ 3x গুণ 3x গুণ 3x, তাহলে 3 ত্রিকে 9, 3 নং 27, আর এখানে x x x তিনটা x গুণ করলে x cube হবে এখানে। আর এখানে দেখো 3x whole square মানে 9x square, এর সাথে আবার 3 গুণ মানে 3 নং 27 এক্স স্কোয়ার, এর সাথে আবার ওয়াই গুণ আছে। আর এখানে 3 ত্রিকে 9, 9x y whole 9x square, আর এখানে ওয়াই কিউব থাকবে। পরের লাইনে 27x cube, আর এখানে 27x square y plus 9x y square plus y cube, এটাই হলো অ্যান্সার। এইভাবে বাকি সব ম্যাথগুলো আমাদের সমাধান করতে হবে। হ্যাঁ, এরপরে খ নম্বরটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই এর ঘন, x square plus y whole cube. তো এখানে প্রথম পদ এক্স স্কোয়ার, দ্বিতীয় পদ হচ্ছে ওয়াই, তাহলে প্রথম পদের ঘন প্লাস সূত্রের 3 প্রথম পদের স্কোয়ার গুণ দ্বিতীয় পদ প্লাস 3, মানে সূত্রের 3 এটা, এরপরে প্রথম পদ, এরপরে দ্বিতীয় পদের স্কোয়ার, অর্থাৎ দ্বিতীয় পদ শুধু ওয়াই আছে এই জন্য ওয়াইয়ের স্কোয়ার এবং দ্বিতীয় পদের ঘন। তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ করে নিতে হবে এখানে, তাহলে x to the power 6 আর এখানে x to the power 4 y থাকে, আর 3x square y square plus y cube, এটা হলো অ্যান্সার। নেক্সট গ number 5p plus 2q এর ঘন, 5p plus 2q whole cube. তাহলে প্রথম পদ হচ্ছে এখানে 5p, দ্বিতীয় পদ হচ্ছে 2q, তাহলে 5p এর ঘন প্লাস 3 ইন্টু প্রথম পদ, অর্থাৎ প্রথম পদের স্কোয়ার এখানে ইন্টু দ্বিতীয় পদ প্লাস সূত্রের 3 প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের ঘন।
তাহলে এখানে 5p whole cube মানে 5-এর কিউব, 5-এর কিউব মানে 5 গুণ 5 গুণ 5 মানে 125, তার সাথে পি কিউব থাকবে এখানে। আর এখানে 5 5 25 আর 3 25 75, তার সাথে আবার এই যে এখানে 2 গুণ 150, এখানে পি স্কোয়ার আর এখানে কিউ থাকবে গুণ আকারে। 3 5 15 এখানে, আর এখানে 2 কিউ হোল স্কোয়ার মানে 4 কিউ স্কোয়ার। তাহলে 3 5 15 আর এই যে 4 গুণ করে দিলে 60, তার সাথে এখানে পি কিউ স্কোয়ার হবে, এখানে এখানে পি কিউ স্কোয়ার হবে। এরপরে 2 কিউ হোল কিউব মানে 8 কিউ কিউব। তো এটা হলো অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরেরটা A square B plus C square D এর ঘন, A square B plus C square D whole cube. তাহলে এখানে প্রথম পদ হচ্ছে এ স্কোয়ার বি, দ্বিতীয় পদ হচ্ছে সি স্কোয়ার ডি। তাহলে প্রথম পদের ঘন সূত্রের 3, প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস 3 প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার দ্বিতীয় পদের ঘন, এই যে এই সূত্রের পরিপ্রেক্ষিতে। তাহলে এখানে A square B whole cube মানে এর পাওয়ার 2, তার পাওয়ার আবার 3, মানে পাওয়ার পাওয়ার গুণ করে A to the power 6 B cube লিখবো। আর এখানে 3, এখানে আর কোনো সাংখ্যিক সহগ নাই, এখানে 3 এ স্কোয়ার তার স্কোয়ার মানে এ টু the পাওয়ার 4, তারপর বি স্কোয়ার, এখানে সি স্কোয়ার ডি স্কোয়ার থাকতেছে। আর এখানে 3 এ স্কোয়ার বি আর এখানে C square D whole square মানে C to the power 4 R D square থাকবে। আর এখানে C square D whole cube মানে সির পাওয়ার এখানে 2 আর 3 গুণ করে 6 আর ডির পাওয়ার হলো 3। তো এটাই হলো অ্যান্সার। এরপরে মাইনাসেরটা সূত্র প্রয়োগ করতে হবে। এর ঘন 6p minus 7p whole 7 whole cube. তাহলে প্রথম পদের ঘন এখানে যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমাদের এই যে এই সূত্রটা ইউজ করতে হবে। 3 ইন্টু প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের ঘন। তাহলে 6p whole cube মানে 6 তিনবার গুণ মানে 216, তার সাথে পি কিউব থাকবে। আর এখানে 636, 36-এর সাথে 3 গুণ, তার সাথে আবার 7 গুণ, গুণলে 700, ক্যালকুলেটর ব্যবহার করে 756, আর এখানে পি স্কোয়ার। আর এখানে 3 6 18, আর এখানে 7 7 49, তো 18 আর 49 882 হয়, আর 7-এর কিউব মানে এখানে 243। তো এটাই হলো অ্যান্সার। পরেরটা এক্স মাইনাস বি ওয়াই এর ঘন। তাহলে এটা প্রথম পদ দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদের ঘন মাইনাস 3 গুণ প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের ঘন। তাহলে এ এক্স হোল কিউব মানে A X cube X cube, আর এখানে 3 এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপরে সাথে বি ওয়াই গুণ, আর এখানে 3 এ এক্স, তারপর এখানে বি ওয়াই হোল স্কোয়ার মানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর এখানে বি ওয়াই হোল কিউব মানে বি কিউব ওয়াই কিউব, এটাই হলো অ্যান্সার। পরেরটা 2p square minus 3r square এর ঘন, তাহলে 2p square minus 3r square whole cube, তাহলে এটা প্রথম পদ দ্বিতীয় পদ, তাহলে প্রথম পদের ঘন মাইনাস সূত্রের 3 প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস 3 ইন্টু প্রথম পদ আর দ্বিতীয় পদের স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের ঘন। তাহলে এটা 2 কিউব মানে 8 আর পি স্কোয়ার তার পাওয়ার 3 মানে 8 p to the power 6 হবে এখানে, আর এখানে 2p square whole square মানে 4p to the power 4, তার সাথে 3 আর 3 গুণ করলে 9, আর এখানে 4 মানে 4 নং 36, আর এখানে হচ্ছে 3 দুগুণে 6 আর এখানে 9, তো 6 নং 54, পি স্কোয়ার আর এখানে r to the power 4, আর এখানে 9 27 r to the power 6 হবে এখানে। তো এটা হলো অ্যান্সার। পরেরটা এক্স কিউব প্লাস 2, আবার দেখো এই যে 1 নম্বর সূত্রটা, এই সূত্রটা ব্যবহার হবে এখানে, এর ঘন x cube plus 2 whole cube, তাহলে প্রথম পদের জায়গায় এখানে এক্স কিউব আছে, দ্বিতীয় পদের জায়গায় 2 আছে, তাহলে প্রথম পদের ঘন সূত্রের 3 প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস সূত্রের 3 প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের ঘন। তাহলে পাওয়ার পাওয়ার গুণ হয় x to the power 9 হবে এখানে, আর এখানে 3 দুগুণে 6, এখানে x to the power 6, আর এখানে এটা 4 আর এ 3 গুণ করলে 3 4 12 আর এক্স কিউব থাকে, আর 2 এর পাওয়ার 3 মানে 2কে 3 বার গুণ করা মানে 8, এটি হলো অ্যান্সার। এরপরে দেখো এবার আবার 3 পদের একটা রাশি আছে, তো 3 পদের রাশিকেও আমরা এই 2 পদের সূত্র দিয়েই প্রকাশ করব। তাহলে লিখব যে এর ঘন 2m plus 3n minus 5p whole cube. এখন এখানে দেখো আমরা যদি এই যে এই অংশটুকুকে যদি প্রথম পদ ধরি, এই অংশকে যদি আমরা দ্বিতীয় পদ ধরি, তাহলে এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র, মানে এটা ব্যবহার করতে হবে। তাহলে আমরা লিখব, একটু সাজিয়ে লিখলাম প্রথম বন্ধনীর মধ্যে, এটাকে প্রথম পদ ধরলাম আর এটাকে দ্বিতীয় পদ ধরলাম। এটাকে যদি এ চিন্তা করি আর এটাকে যদি বি চিন্তা করি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এই যে সূত্রটা। তারপরের লাইনে প্রথম পদের ঘন, অর্থাৎ প্রথম পদকে আমরা এখানে প্রথম যে দুইটা পদ সেটাকে একত্রে আমরা প্রথম পদ ধরতেছি, তাহলে প্রথম পদের ঘন বিয়োগ সূত্রের 3 প্রথম পদের স্কোয়ার দ্বিতীয় পদ প্লাস 3 প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের ঘন, এই যে এই সূত্রটা। এটা দেখো এই যে এইটা আবার ঘন নির্ণয়ের সূত্র, অর্থাৎ 1 নম্বর সূত্র পড়ে আছে। এটাকে আমরা যদি আবার প্রথম পদ, এটাকে যদি আমরা দ্বিতীয় পদ ধরি, তাহলে কিন্তু আবার এ প্লাস বি হোল কিউবের সূত্র আবার এখানে অ্যাপ্লাই করতে হবে, আর এখানে A plus B whole square সূত্র অ্যাপ্লাই করতে হবে। তাহলে এই দুই জায়গায় আমরা আবার সূত্র প্রয়োগ করবো, এটা বর্গের সূত্র আর এটা ঘনের সূত্র ইউজ করবো। তো এখন এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, তাহলে কি হবে, প্রথম পদের ঘন 3 গুণন প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস 3 ইন্টু প্রথম পদ দ্বিতীয় পদের স্কোয়ার প্লাস দ্বিতীয় পদের ঘন। অর্থাৎ এই অংশটুকুর জন্য আমরা এই যে এটা হচ্ছে এই যে প্রথম অংশের জন্য, এই যে অংশের জন্য আমরা এখানে লিখলাম। এখন এখানে 3, এখানে যে দেখো এই যে এই 5 আর এই 3 গুণ করে 15 পি হয়, এই পি আছে এখানে। আর এটার জন্য আমরা A plus B whole square সূত্র, যে বর্গের সূত্র ব্যবহার করবো, এটা প্রথম পদ এটি দ্বিতীয় পদ। তাহলে বর্গের সূত্র হচ্ছে প্রথম পদের স্কোয়ার প্লাস সূত্রের 2, প্রথম পদের দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের স্কোয়ার। তাহলে এইটুকুর জন্য আমরা এখান থেকে এই পর্যন্ত লিখলাম। তো এটা যেহেতু অনেক একটু লম্বা, এরপর আমাদের এই যে দেখো এই অংশটুকুর কাজ করতে হবে। এই অংশটুকুর কাজ আমরা একটু করি। তাহলে দেখো এখানে কি ঘটনা ঘটছে, এখানে 3 দ্বারা এই যে দেখো এই 25, 5 পি হোল স্কোয়ার মানে কি 25 পি স্কোয়ার, তাহলে 3 ইন্টু 25 পি স্কোয়ার। এর সাথে আবার দেখো এই যে এটা কিন্তু গুণ আছে, তাহলে এখানে প্রথম পদ দ্বারা আগে গুণ করতে হবে, ইন্টু হলো 2m, তাহলে এটা 3 25-এ 75 আর 2 গুণ করলে 150 এম আর পি স্কোয়ার হয়। আবার এটার সাথে আবার এই যে 3 এনও গুণ আছে, তা প্লাস দিয়ে আমরা এই 2m এর জায়গায় এখানে আবার 3n লিখবো। তাহলে গুণ করে দিলে এখানে দেখো এই যে 3 25-এ 75 আর তার সাথে এই যে 75-এর সাথে যদি আবার 3 গুণ করি তাহলে এখানে 3 5 15 5, হাতে থাকে 1, 3 7 21 আর 2 22, তাহলে 225। আর এখানে পি স্কোয়ার তো আছে, আর এখানে এই যে এন। এরপরে আমরা এই যে এটা 5 পি হোল কিউব মানে কি 125 পি কিউব। হ্যাঁ, পরের লাইনে দেখো এটাকে ভাঙালে এখানে 8m cube হয়, আর এই অংশটুকুকে ভাঙালে এটাকে এখানে 4m square হয়, আর এখানে 3 তিরিকে 9 মানে 4 নং 36 এম স্কোয়ার এন, আর এখানে 3n whole square মানে 9n square, তার সাথে আবার এই 6 গুণ মানে 6 নং 54 এম এন স্কোয়ার, আর এখানে 27n cube হয়। আর এই 15 পি দ্বারা গুণ করে দেওয়া হয়েছে, এখানে 2m whole square মানে কি 4m square, তাহলে 15 আর হচ্ছে 4, তাহলে এখানে 60, তাহলে এখানে এম স্কোয়ার থাকে আর এখানে এই যে পি থাকে। আর ব্র্যাকেট উঠাই দিলে ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে ভিতরের সবগুলো চিহ্ন এখানে পরিবর্তন হয়ে যাবে। এরপরে এখানে 2 দুগুণে 4, 3 4 12, 12-র সাথে আবার এই যে 15 গুণ, তো 12 এখানে 180 হচ্ছে। এরপরে এই 15 পি দ্বারা আবার এই যে 9n স্কোয়ারকে গুণ করলে যে মাইনাস 135 পি এন স্কোয়ার হয়। তো এই টাকার কাজ শেষ হলো, আর বাকি এখানে যা আছে তাই থাকবে। তো এটা হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। পরেরটা এখন সবগুলো একটু বড় বড় হবে, কারণ এগুলো সব 3 পদের ঘন। তো পরেরটা সমাধান করার জন্য আমাদের একইভাবে অগ্রসর হতে হবে।
তো এটার ঘন আমরা নিচে লিখি, যেহেতু এটা একটু বড় অঙ্ক এই জন্য নিচে লিখতেছি। তাহলে এখানে আমরা কি করব, এটাকে যদি প্রথম পদ ধরি, এটাকে যদি দ্বিতীয় পদ ধরি, তাহলে আমরা আবার ঘনের সূত্র ব্যবহার করব। তাহলে প্রথম পদের ঘন প্লাস 3 ইন্টু প্রথম পদের স্কোয়ার, এরপরে এটা দ্বিতীয় পদ প্লাস এখানে তোমার হচ্ছে একটু কারেকশন করে নিতে হবে। মানে এখানে দেখো যে জিনিসটা এখানে কিন্তু প্লাস, এখানে ভুলবশত মাইনাস দিয়েছি। এরপরে আমরা এই পর্যন্ত বললাম, তখন 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার দ্বিতীয় পদের ঘন। তাহলে এটা আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়বে, অর্থাৎ a cube minus 3 a square b plus 3 a b square minus b কিউবের সূত্র। আর এখানে যে এটা আবার এই যে এটা আবার কিন্তু বর্গের সূত্র পড়ে গেছে এখানে, তাহলে 3 থাকবে গুণ আকারে। আর এইটুকুর জন্য আমরা A minus B whole square সূত্র, অর্থাৎ প্রথম পদের স্কোয়ার বিয়োগ 2 গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ যোগ দ্বিতীয় পদের স্কোয়ার, এই যে এটার জন্য আমরা এই যে a minus b whole square square minus 2 a b plus b square, এই যে অনুশীলনী 4.1 এই ধরনের ম্যাথ করা আছে। এরপরে এখানে এই যে 3-র সাথে z to the power 4 গুণ, তার সাথে আবার এই যে এক্স স্কোয়ার গুণ, আবার 3-র সাথে minus y to the power 2 R z to the power 4 গুণ, তাহলে গুণ করে দিলে এখানে প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে এখানে, আর এটা 3 y square z to the power 4, আর এখানে জেড স্কোয়ার হোল কিউব মানে জেড টু the পাওয়ার 6 থাকতেছে। তাহলে আমরা এবারে ভেঙে ফেলি, এখানে এক্স স্কোয়ার তার হোল কিউব মানে x to the power 6, আর এখানে থাকতেছে হলো 3 x to the power 4 y square, 3 x square y to the power 4, আর এখানে y to the power minus, এই যে minus y to the power 6 থাকে। আর এই 3 দ্বারা এই যে এখান থেকে এ পর্যন্ত এগুলো সবগুলোকে গুণ করে দিতে হবে। তাহলে 3-র সাথে x to the power 4 গুণ, তার সাথে আবার জেড স্কোয়ার গুণ, তাহলে 3 x to the power 4 z square. এরপরে এখানে এই যে 3-র সাথে এই যে মাইনাস 2 গুণ, মানে 3 দুগুণে 6, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার সাথে আবার জেড স্কোয়ার আছে। এরপরে 3-র সাথে এই যে y to the power 4 এখানে গুণ হচ্ছে, কারণ এখানে যেহেতু ই আছে তাহলে এটা ই হবে। তারপরে এখন plus 3 x square z to the power 4 থাকতেছে, তারপরে এই যে এটা থাকতেছে, এটা থাকতেছে। তো এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরেরটা এটাও এটা দ্বিপদী আবার square b square minus c square d স্কোয়ারের ঘন।
তাহলে এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ। এই দেখো এই সূত্রটা ইউজ করতে হবে এখানে। তাহলে প্রথম পদের ঘন মাইনাস 3 গুণ প্রথম পদ দ্বিতীয় পদ প্লাস সূত্রের 3 প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদের ঘন। তাহলে এখানে পাওয়ারে পাওয়ার গুণ হয় a to the power 6 b to the power 6 3 into এই এগুলো সব গুণ আকারে থাকবে। এখানে এ স্কোয়ার তার পাওয়ার 2 মানে a to the power 4, b square তার পাওয়ার 2 মানে b to the power 4, তারপর সি স্কোয়ার ডি স্কোয়ার গুণ আকারে থাকবে। এখানে 3 a square b square c to the power 4 হবে, ডি টু the পাওয়ার 4 হবে, আর এখানে c to the power 6 d to the power 6। এটাই হলো অ্যান্সার। পরেরটা এটাও দ্বিপদী রাশি, তাহলে এটা এর ঘন a square b minus b cube c whole cube, তাহলে এটা প্রথম পদের ঘন ইন্টু 3 মাইনাস 3 ইন্টু প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ, এই যে এই সূত্রটা ইউজ করতে লাগবে। তাহলে প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদ দ্বিতীয় পদের ঘন, তাহলে এখানে পাওয়ারে পাওয়ার গুণ হয় a to the power 6 b cube 3 a to the power 4 b to the power 5, কারণ এখানে একটা বি স্কোয়ার, এখানে বি থ্রি আছে, বি পাওয়ার 3 আছে, তাহলে এখানে পাওয়ার পাওয়ার যোগ হয়। দেখো এখানে b square into b to the power 3, তাহলে দেখো এখন যেহেতু ভিত্তি একই এখানে, তাহলে পাওয়ারগুলো এখানে যোগ হবে 2 প্লাস 3 মানে বি টু the পাওয়ার 5। এটা হলো গুণফলের ক্ষেত্রে। যদি এই যে এটাকে বলা হয় বেজ আর এটাকে বলা হয় সূচক, তোমরা সপ্তম শ্রেণীতে নিশ্চয়ই পড়েছো। তো এখন পরে যেটা হবে যে হিসাবটা আমরা এখানে করে দিলাম, এই যে 3 square b, b to the power 6 c square, আর এখানে b to the power 9 R C cube থাকে। তো এটা হলো অ্যান্সার। তো পরেরটা ড নম্বর x cube minus 2 y whole cube এর ঘন, তাহলে প্রথম পদ হচ্ছে এক্স কিউব, দ্বিতীয় পদ হচ্ছে 2 ওয়াই কিউব তার ঘন। তো এখানে প্রথম পদের ঘন মাইনাস 3 ইন্টু প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার দ্বিতীয় পদের ঘন। তাহলে এখানে পাওয়ার পাওয়ার গুণ x to the power 9, আর এখানে 3 আর এখানে 2 মানে 6, আর এখানে x to the power 6 আর এখানে ওয়াই কিউব থাকে, আর এখানে 2 স্কোয়ার মানে 4 আর ওয়াই কিউব মানে তার 2 পাওয়ার 2 মানে এটা y to the power 6, তাহলে এখানে গুণ করে দিলে 3 4 12 x cube y to the power 6, আর এখানে 2 ওয়াই হোল কিউব মানে 2-র পাওয়ার 3 তার মানে 8, আর ওয়াই পাওয়ার 3 তার পাওয়ার 3 মানে y to the power 9। এটাই হলো অ্যান্সার। পরেরটা 11a minus 12b whole cube, তাহলে এটা প্রথম পদ 11a, দ্বিতীয় পদ হচ্ছে 12b, তাহলে প্রথম পদের ঘন মাইনাস 3 ইন্টু প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস 3 ইন্টু প্রথম পদের ইন্টু দ্বিতীয় পদের square minus 12b whole cube. তাহলে এখন 100 মানে 11 এর ঘন মানে 133 হচ্ছে এখানে, সরি 133 না, এখানে 1333 এ কিউব, আর এটা একটু এখানে একটু সংখ্যার ব্যাপার স্যাপার আছে, এ 11 তার স্কোয়ার মানে 121, 121-এর সাথে 12 গুণ তার সাথে 3 গুণ, গুণ করলে এটা হয়, আর এখানে এ স্কোয়ার আর বি থাকে, তাহলে 3 11 33, 33-এর সাথে 12-এর স্কোয়ার মানে 144, এই 44 আর এই যে 33 গুণ করে দিলে এত হয়। আর এখানে 12 বি হোল কিউব মানে এখানে 12 ইন্টু 12 ইন্টু 12 তার সাথে বি কিউব থাকবে, তার মানে গুণ করে দিলে এখানে 1728 হয়। তো এটি হলো অ্যান্সার। এগুলো ক্যালকুলেটর ব্যবহার করে তোমরা করবা, আমি ক্যালকুলেটর ব্যবহার করে করেছি এখানে। এরপরে লাস্ট ওয়ান, এটা একদম সহজ, এক্স কিউব প্লাস ওয়াই কিউবের ঘন, X cube plus Y cube whole cube, প্রথম পদ এখানে এক্স কিউব, দ্বিতীয় পদ হচ্ছে ওয়াই কিউব, তাহলে প্রথম পদের ঘন প্লাস 3 ইন্টু প্রথম পদের স্কোয়ার ইন্টু দ্বিতীয় পদ প্লাস 3 ইন্টু প্রথম পদ ইন্টু দ্বিতীয় পদের স্কোয়ার দ্বিতীয় পদের ঘন, তাহলে পাওয়ার পর গুণ হবে, আর এটা হিসাব করে এখানে পাওয়া গেল, আর এটা ক্যালকুলেশন করে এটা, আর এটা ক্যালকুলেশন করে এটা পাওয়া গেল। তো এটাই হচ্ছে মোটামুটি এগুলার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের ভিডিওতে আমরা 2 নম্বর সমস্যাগুলোর সমাধান করব।